এটা পালসার সিঙ্গেল ডিস্ক গাড়ি, গিয়ারের সমস্যা। গিয়ারের সমস্যা হলে কিভাবে ঠিক করে সেটা এই ভিডিওতে দেখানো হবে। গিয়ারের সমস্যা হলে আপনার ক্লাচ সাইড খুলতে হবে। ক্লাচ সাইড খোলার পরে গিয়ারে কি সমস্যা সেটা দেখতে পারবেন। এই যে ক্লাচ সাইডটা খোলা হচ্ছে, এই নাটটা খোলার সময় এই নাটটা আছে উল্টো পাশ, এই নাটটা খুব সাবধানে খুলতে হবে। উল্টো প্যাচ, পালসার গাড়িতে উল্টো প্যাচ হয়, আপনি সদর প্যাচ দিলে নাট খুলবে না, আরও টাইট নেবে। এটা আস্তে আস্তে বের করবেন। এবং ক্লাচ বাটি, পালসার গাড়িতে ক্লাচ বাটি খোলার আগে ব্যালেন্সার আছে, ওই ব্যালেন্সারটা ওইভাবে একটা রেঞ্জ আছে, ওই রেঞ্জটা ধরে রাখতে হবে, না হলে মার্ক এলোমেলো হয়ে যাবে, তাহলে আপনার গাড়িতে ভাইব্রেশন করবে। এই যে দেখেন, এই যে গিয়ার, এই যে গিয়ারের ইটা খুলতেছি, এই যে গিয়ার ফিঙ্গারটা খুললাম, এটা কোনো প্রবলেম না। এই যে যে নাটটা টাইট সমস্যা, সেই নাটটা লুজ হয়ে গেছে, যার কারণে এটা গিয়ারে এলোমেলো হয়ে যাচ্ছে, এই কারণে এই সমস্যা হয়েছে। দেখতেই পারছেন ওই নাটটা টাইট দিয়ে লাগানো হয়েছে। এই যে গিয়ার এখন সম্পূর্ণভাবে পড়তেছে, এই যে এই যে দেখেন ফেলাচ্ছি, ওই যে পড়তেছে দেখেন। আপনার গাড়িতে যদি গিয়ারের সমস্যা হয় অবশ্যই সেটা এই ক্লাচ সাইড খুলতে হবে। খোলার কারণে হয়তো গিয়ারের গিয়ার লিভারের স্প্রিং কেটে যায় বা ওই নাটটা লুজ হলে এই সমস্যা হতে পারে। ঠিক হয়ে গেছে। এখন এই যে সেট করা হচ্ছে, আবার বাটিটা একটা মার্ক আছে, ওই বাটি লাগানোর আগে সেই মার্কটা অবশ্যই মিলাইতে হবে, না মিলাইলে আপনার গাড়ি পালসার গাড়িতে ভাইব্রেশন দেবে। এই ক্লাচ প্লেটও, এই যে প্লেটটা ঢোকানো হয়েছে, প্লেটটা ঢোকানোর আগে এটা সুন্দরভাবে দেখতে হবে, ওটাও একটা মার্ক আছে। এই নাটটা আগের আগেও বলছি যে এই নাটটা উল্টা প্যাচ থাকে পালসার গাড়িতে, এই নাট উল্টা প্যাচ, সদর প্যাচ যতই দেন আপনি লাগবে না। পরে স্প্রিং আছে, ওই স্প্রিং দিয়ে সুন্দরভাবে লাগাইতে হবে। স্প্রিং যদি একটা এলোমেলো হয়ে যায় তাহলে আপনার উপরের ওই যে যে সার্কিটটা আছে ওটা ভেঙে যাবে। পাঁচটা নাট আছে, সুন্দরভাবে লাগাইতে হবে, এলোমেলো হলে ওটা ভেঙে যাবে। লাগানোর পরপরই ওই যে ব্যালেন্সারটা, সেই রেঞ্জটা বের করে ওই যে ব্যালেন্সার লাগাই দেওয়া হচ্ছে। এই বাটি খুললে আর আপনার ব্যালেন্সার খোলা লাগবে না, ওইটা এমনি লক দিয়ে আটকায় দিলে হয়ে যাবে। এই যে ওয়েটের পোপা আছে, ওই পোপাটা সুন্দরভাবে লাগাইতে হবে। ওই একটা আলাদা রেঞ্জ আছে, ওই রেঞ্জ দিয়ে লাগাইতে হবে, না হলে আপনি স্ক্রুড্রাইভার দিয়ে যতই ই করেন ওটা ই হবে না, খুলবে না।
লাগানোর পরে আপনি মেন চেম্বারে, এই চেম্বারে একটু আঠা মেরে নেবেন। আঠা না মারলে মোবাইলটা ঘামবে, অবশ্যই আঠা মেরে নিতে হবে। প্রথম লাগাইতে হবে সেলফের যে নাট দুইটা আসে ওইটা লাগাইতে হবে, তারপরে অন্য অন্য বাকিগুলো লাগাইতে হবে। লাগানোর পরে সব কটা নাট এক একসাথে টাইট দিতে হবে, একটা কম বেশি হলে সমস্যা, চেম্বার ফেটে যেতে পারে। তারপরে কিকারটাই যে লাগানো হচ্ছে, কিকার লাগানোর পরে আপনার গিয়ার পড়ে কিনা সেটাও দেখানো হবে। এই যে এখন স্টার্ট দেওয়া হচ্ছে, এই যে স্টার্ট দিছি, এখন এই যে দেখেন গিয়ার পড়ে কিনা, এই যে দেখেন গিয়ারে ফেলাইছে, ওই যে ও এই যে দেখেন ওই চাকাও ঘুরতেছে, গিয়ারে পড়ছে। আপনার গাড়িতেও প্রবলেম হলে এরকম করতে হবে।